চলে আসলাম রুপায়ের বিয়ের দ্বিতীয় পর্ব নিয়ে। তো তোমাদের তো আগের ভিডিওতে বলেইছিলাম আমাদের দায়িত্ব ছিল রুপায়ের বিয়ের জন্য জল ভরতে যাওয়া বা গঙ্গা নিমন্ত্রণ করা। এই দেখো বন্ধুরা, তো ওদের নিয়মটা একটু অন্যরকম, বেশ ভালোই লাগছিল নতুন নতুন নিয়ম পালন করতে। এই যে আমাদের ফটোগ্রাফার দাদারা ফটো তুলছিল। তো এবার ওদেরকে গায়ে হলুদে হলুদ দেওয়া হচ্ছে। এই যে পাশেই নিতকোণে বসে আছে, খুব মিষ্টি দেখতে। তারপরে শুরু হলো এই যে দেখো, আমরা এটা খুব এনজয় করেছি। সবাই সবাইকে হলুদ মাখাচ্ছে, মাখাতে মাখাতে একদম ভূত করে দিয়েছে। এই যে রুপায়ের ছোট বোন রুপায়ের জামাইবাবুকে কি করেছে, আমাকেও বাদ দেয়নি এরা। তারপরে সবাই মিলে দেখো খুব মজা করেছি। এবার দেখো আমাদের যে ব্রাইড আছে ওর ফটো তোলা হচ্ছে। তো ফটো তোলা শেষ হতে হতে টায়ার্ড হয়ে গেছিলো সবাই, তাই আর ভিডিও নেওয়া হয়নি। তো খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরে ঘুমিয়ে গেছিলাম, তাই ভিডিও আর নেওয়া হয়নি। তো সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি করে রেডি হয়ে এই দেখো ওদের স্টেজটা কি সুন্দর করে সাজিয়েছে। এইদিকে বাবা মাকেও খুব সুন্দর লাগছে দেখতে, মাকে একটু সাজিয়ে দিয়েছিলাম। এই দেখো আমাদের মিষ্টি ব্রাইড, এত সুন্দর লাগছিল ওকে দেখতে। বিয়ের আগে ও সেরকমভাবে সাজতো না বলে বোঝা যেত না, কিন্তু বিয়ের কনেকে এত সুন্দর লাগছে। আর ওর বোনকে তো কোনো কথাই নেই, আগাগোড়াই খুবই সুন্দর দেখতে। এই যে এটা খুব মজা লেগেছে, আমাদের যে জামাইবাবু আছে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই জিনিসটা বেশ মজার লাগলো, খুব ভালো লেগেছে দেখতে, এটা নতুন দেখেছি। সবাই এই যে জুতো চুরি করে নিল এই ফাঁকে, তোমরা দেখো নিচ থেকে সব বোনরা যারা যারা আছে সবাই জুতো চুরি করে নিচ্ছে। এইখানে এবার চলছে হচ্ছে রূপাইকে সবাই আশীর্বাদ করছে ওর শ্বশুরবাড়ির থেকে। এই যে আরেক সোনার সাথে দেখা হয়ে গেল। এই যে এখানে আবার ফটো সেশন চলছে আমাদের। এই ফটোটা আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। তো যাই হোক, এই তত্ত্ব দেওয়া হয়েছে, এগুলো ভাবলাম একটু ফটো তুলে নিই। শুভদৃষ্টির সময় এত আমরা আনন্দ করেছি, এত মজা করেছি। তো সৌভিকদা এত লজ্জা পাচ্ছে, রূপায়ের দিকে ঠিক মতন তাকাতেও পারছে না, কিন্তু তাকাতে তো চাইছে, কিন্তু সবার জন্য খুবই লজ্জা পাচ্ছে ওরা দুজনই। তো ওদের দুজনকে এত মিষ্টি লাগছে দেখতে যে মনে হয় চোখ সরাতে ইচ্ছা করছে না। তারপরে এই দেখো, এটা হচ্ছে সবথেকে সুন্দর মুহূর্ত, এটা মেয়েদের জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত। খুব সুন্দর লাগছে ওদের দুজনকে দেখতে।